এরম কিছু মানুষ আছে তারা নিজেরে বিরাট ফরহেজগার বইলা ভাবে, আর দুনিয়ার বাহি মানুষটি তারা নজর পাফি। গঠনমূলক সমালোচনা করা বালা, কিন্তু সমালোচনার নাম লইয়া কিছু মানুষে গিবত গাওয়া শুরু করে। অশিক্ষিত মানুষে গিবত গাইলেও মনটা বুঝে, কিন্তু শিক্ষিত জানাশোনা মানুষটি যে বালা গিবত গায় এবেলা কিছু আর কইবার তাহে না। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি যারা জানতে দেখতাছেন সবই বালাই আছেন। আজকে যে আলাপটি করতাছি আমার প্রিয় দর্শক ভাই বোনেরা রে কুসাইয়া তেরাইয়া কইতাছি না। কিছু মানুষ আছে নিজের খায় নিজের ফিন্দে আর অন্যরে লইয়া ভাবে, এই মানুষটিরই কইতাছি। আইনারা টান কিরম লাগে দুনিয়াত কিবা চলুন লাগে এটা আমরা বালা কইরা জানি না, আল্লাহ দিলে আইনারাতে বহুত গুণে বেশি বালা কইরাই জানি। শিক্ষিত মানুষ হইয়া যদি মানুষের পার্সোনাল বাউন্ডারি না জানেন তে এই শিক্ষিতর কোনো মানে নাই। শিক্ষার মূল উদ্দেশ্য হইল নিজের অধিকারের বিষয়ে বালা কইরা জানা আর আরেকজনের অধিকার বালা করে সম্মান করা। আমরা যে হিসাবে চলি এবাই আমরা ভিডিওর মধ্যে দেখাই। বহুতের আমরা চলাফেরা বালা নাও লাগদারে, এটাই স্বাভাবিক। যারার বালা লাগে না দেখুন না যেন ব্লক করে থুয়ে দিবাইন, টিপ মাইরা দেখবাইন নহিবার গিবত গাইবাইন, এটা কিরম কথা। একটা কথা মনে রাখুন যেন তলের মানুষটি সবসময় গিবত গা, উপরের মানুষটি গিবত গাইবার তো সময়ই পাইতো না। কথাটি যে কারে কইতাছি আশা করি বুঝবার পাইছুন। এটা আইনের আর কথার উত্তর দিতাছি না, এটা ওয়ার্নিং দিতাছি। কেউরে যদি সম্মান না দিতারুন অসম্মানও করুন না যেন। মুরব্বীরা হইছে সম্মানের পাত্র, আর সম্মান হইছে কাছের পাত্রর মতন, একটু টুহা লাগলে ভাঙ্গা যা। দর্শক ভাই বোনেরা এটা ভাবুন না যেন আমি মানুষের উস্কানি আলাপ হইনা হেরে কয়েকদিন পরে পরে এরম আলাপ করি। ছোটবেলা তাইকে হইনা আইতাছি জাইনা আইতাছি, বড়ই বলে ছুডুরে শিক্ষা দে। ওনার সেই দিন নাই, কলির যুগ আয়া পড়ছে, হন ছুডুয়ে বড়রে শিক্ষা দিন লাগে। একটা কথা আমি বুঝা পাই না, মানুষের মন মানসিকতা কথা নিয়ে নিকৃষ্ট হইলে একজনের বিষয়ে বালা কইরা জানে না, যেই মানুষটার লগে জীবনে কোনোদিন দেখা হইছে না, জীবনে কোনোদিন তার লগে আলাপ আলোচনা হইছে না, সেই মানুষটারে অত খারাপ কিবা পাইতারে। সেই মানুষটি আসলে তারা নিজের লাইফ লইয়া নিজের উপরে স্যাটিসফাই না, হের লিগে তারার ভিতরের জন্মা তাহা গিন্নাডি আরেকজনের উপরে ডালবার চা। গিন্নাটা ডালবার আছে বালা একটা পাত্র দেখে ডালুন যেন বেজাগাত ফিরা গেলে কিন্তু ফেসো ফিরে যাইবে। সবেরই একটা পার্সোনাল বাউন্ডারি তাহে, আমরারও আছে। আমরার পার্সোনাল বাউন্ডারির মধ্যে কেউই কোনোদিন পাড়া দিবার আইন না যেন, এটার পরিণাম কিন্তু বালা হইতো না। ভাবুন না যেন যে আমি কথাটি রাগের মাথাত কইতাছি, একদম সুস্থ মিজাজে কইতাছি। আরো কোনোদিন আমরার পার্সোনাল বাউন্ডারিত পাড়া দা দেখুন যেন বুঝদার পাই। মানুষ খালি বড় বড় ডিগ্রি লইলেই শিক্ষিত না, শিক্ষিতর পরিচয় তার আচার আচরণে। আমরা সাধারণ মানুষ সাধারণ হিসাবেই তাহি, আমরা রতানি খারাপ দিন আইসে না হনো যাইন হেরার পরামর্শ লই আমরা চলুন লাগবো। এটা আলাফার বাদ দিলাম, কি রান্দা বাড়া করছি এডি দেখাই। আজগা পালেং শাকের চরচরি বানাইছি, সিমট বত্তা আর মাংসের তরকারি রইছি। ঘুমেতে উঠতে দেরি হইব দেখে কুমড়া দা মাংস দা বেসায় তরকারি রাঁধছি, যাতে সহালে রান্দা বাড়া করুন লাগে না। সহালে খালি সিমট আলু বাইগুন আর পালেং শাক মিলাই হেরে একটা চরচরি বানাইছি আর সিমট বত্তা করছি, বাস হয়ে গেছে, সারাদিন চলে যাইব। আজকে সারাদিন কাম কাজ একেবারেই কম করছি, আজকে শরীরটাও বেশি একটা ভালো না। আজকে এক দুহর ঘুমাইয়া পড়ছিলাম, বহুত দিন পরে দিনও ঘুমাইলাম, 2-3 ঘন্টা ঘুমাইয়া চোখ মুখ ফুলাই আলছি। দিনও 1-2 ঘন্টা ঘুমাইলে তো বালাই, কিন্তু ঘুমাইলে আমার লাগে আরো খারাপ হয়, আমার মাথা বিষ উঠতে পারে, মাথার বিষ কমার জায়গা তারও বাইরে যায়। আমার এরম মাথাত বিষ করতেছে, চাইবার পাইতাছি না। সাকিরা রেডি হইতাছে, বাজারও যাইব, ইউনিফর্ম বানাইবার সাহিমা লইয়া যাইতাছে। আমি রান্দা বাড়ার কাপড় ধোয়ার কামটা শেষ করে বাহি যা কাম আছে সব ফালাই থুয়ে হইতে পড়ছিলাম। অন এরা সব কাম করতাছি। আজকে বাড়ি ঘরের অত হুড়াহুড়ি কাম করবার পাইতাম না, বেল গেছে গা ফুদাই দুলাবালু বলবো। চলুন একটু গিয়া এরা ফুললি দেখি গা। দিনটা তো লাহে লাহে একটু লম্বা হইতাছে, কাম কাজ কইরা লাহে লাহে একটু বইবারও সময় পাওয়া যায়। একটা গেন্দা ফুলের গাছের মধ্যে কতটা ফুল ফুটছে দেখুন, কত বড় বড় ফুল হইছে, দেখে হাইরাই যখন শান্তি লাগতাছে। ফুল দেখে তো বেহেই বালা পাই আমরা। আর এই হইলো আমরা সুডু টাবের মধ্যে ধনিয়া পাতার ফলন কি সুন্দর হইয়া হইছে। আমরা বাগানের এই সনের গড্ডাও কিন্তু বিরাট সুন্দর দেখা যাইব ওইয়া হারলে। আমি একটু ঘুরাঘুরি করতাছি বহিয়াল টাইমে আয়া হাইরা। সনের গড্ডার চাইর কানিদা থাকবো খালি ফলের গাছ। এটা হইলো আমরা ব্লুবেরি গাছ। আমরা এই ব্লুবেরি গাছও এক দুইবার ফুল আয়া জইরা ফইরা গেছে, ফল হইছে না হন। তো আইসি যদি একটা নেমু লইয়া গেলাম। আর আজকের ভিডিওটা কিরম লাগছে অবশ্য কমেন্ট বক্সে জানাইবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।